মর্নিং বাঙালি, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকে আমার মনটা ভীষণ হ্যাপি, কারণ আমি আজকে মায়ের কাছে যাব। তো কোথায় যাব, আমার বাপের বাড়ি কোথায়, আমার মায়ের সাথেও দেখা করাবো, আমার মামার বাড়ির লোকের সাথেও দেখা করাবো। তো আমি এখন বাজে এগারোটা বেজে গেছে। আমি আজকে উঠেছি অনেকক্ষণ, তো ফ্রেশ হয়েছি, একটুখানি হরলিক্স খেয়েছি, দেন এই জামা কাপড়গুলো সব ছিল সেগুলো সব ছাদে এসেছি। আজকে ছাদ থেকেই ব্লগটা শুরু করলাম। তো ছাদে এসেছি এগুলো মেলতে, এবার যাব জল খাবার খাবো, তারপর আগে আগে আরও কাজ বাকি আছে, তো সাথে থাকো। হ্যালো গাইস, এখন করছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট কি করছে দেখবে? এই দেখো, ঘুগনি আর মুড়ি, ঘুগনি আর মুড়ি এখন পেঁয়াজ দিয়ে ব্রেকফাস্ট করব। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে আর কি করি দেখা যাক। হয়ে গেছে, মাঝখানে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই টাইমে আমি প্যাকিং করছিলাম, যেহেতু বাড়ি যাব। টুকটাক একটা ভিডিও জাস্ট এইমাত্র পোস্ট করেছি, দেখে নিও চ্যানেলে গিয়ে। আর কালকের যেটা সেটা পোস্ট করেছি। আর তোমার বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি, জানি না তিনটে পঁচিশের ট্রেন ধরবো কী করে। আর এই যে তোমার প্যাকিং হয়ে গেছে, এই যে ব্যাগ আর যা ড্রেস পরে যাবো সমস্ত কিছু বার করে রেখে দিয়েছি। তো এবার করব লাঞ্চ। লাঞ্চ করার পরে তোমাদের সাথে বেরিয়ে গিয়ে স্টেশনে দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ তিনটে তেরো হয়ে গেছে। আজকে লাঞ্চটা শেয়ার করা হয়নি। লাঞ্চে আজকে ছিল ভাত, ডাল, আলু ভাতে আর তোমার মুসুর ডালের বড়া আর মোচার তরকারি। তো আমি পুরো রেডি হয়ে গেছি, তোমাদের সাথে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। গাইজ এখন স্টেশনে এসে গেছি, আদিসপ্তগ্রাম স্টেশন। ট্রেন প্রচণ্ড লেট, সেই দুটোর পরে আর কোনো, মানে একটা চল্লিশের পরে আর কোনো ট্রেন আসেনি। তো এই ট্রেন, এই যে টিকিট কাটা হয়ে গেছে, তো ট্রেন কখন আসে দেখি, ট্রেনে উঠে যদি পারি কথা বলবো, নাহলে স্টেশনে নেমে যাচ্ছি হচ্ছে শ্রীরামপুর। এখন আছি ট্রেনেতে। আদিসপ্তগ্রামে প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য ট্রেন থেকে নেমে ব্যান্ডেলে নামতে বাধ্য হলাম। হয়ে এখন ব্যান্ডেল লোকাল ধরে এখন যাচ্ছি শ্রীরামপুর।
আমাদের শ্রীরামপুরের মার্কেট, স্টেশন থেকে নেমেই এই মার্কেটটা, মার্কেটটা ক্রস করে হচ্ছে টোটো ধরবো, তো সাথে থাকো।
ये तो सब बहाना बना के आए हैं मुझे देखने, बस बात वहीं समाप्त हो जाती।
সেটা হচ্ছে আমাদের বটতলায় দেখো দ্বারকানাথের মন্দির, নৌকাখণ্ড হয়েছে, তো সেটা দেখো শেয়ার করলাম। টোটো থেকে নেমে গেছি বটতলাতে, এখন যাচ্ছি বাড়ি, আমার ফ্ল্যাট বটতলাতে।
इस भजन में क्या वास्तविकता है, क्या सच्चाई है, आप सभी जानते हैं। कन्हैया ने माखन खाया, इतना ही नहीं, मां ने देख भी लिया।
তো ফ্ল্যাটে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি, আর ফ্ল্যাটটাও তোমাদের সাথে শেয়ার করছি, আর এখানেই আমার ছোটোবেলায় স্কুলও আছে, সেটাও শেয়ার করছি।
अब मुख से निकल गया, मैं नहीं माखन खायो।
ফ্ল্যাটে এসে গেছি, কিন্তু লিফট খারাপ, তো সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এখনও আরেকটা ফ্লোর গেলে মায়ের ফ্ল্যাট থার্ড ফ্লোরে আছে। এখানে প্রায় দিনই লিফট খারাপ থাকে, তো কিছু করার নেই, চলো যাই, গিয়ে তোমাদের সাথে ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। গাইস এসে গেছি মায়ের বাড়িতে। দেখো এটা আমার একটা দিদি, হাই করো দিদি। হাই হাই, এটা আমার দিদি। আর এই যে বলেছিলাম, এই হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার মা। তো বাড়ি চলে এসেছি, এরপর কি করছি শেয়ার কর। আমি আজকে এসেছি সেজন্য মা চালের পায়েস বানিয়েছে, দেখো গাইস কি দারুণ। আর বানিয়েছে তালের ফুলুরি। গাইস এখন একটুখানি বেরোচ্ছি, ড্রেসটা চেঞ্জ করলাম। তো রাত্রিরে আজকে যেহেতু পায়েস টায়েস আছে, তো মাকে বললাম যে রাত্রিরে আর কিছু খাবো না, বাইরে থেকে একটু খাবার নিয়ে আসি, তো একটু এগরোল আনতে। তো বাইরে বেরোচ্ছি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ওই এগরোলের দোকানে, তো চলো এগরোল আর মোমো নেবো, নিয়ে বাড়ি চলে যাবো। গাইস এগরোল আর মোমো নেওয়া হয়ে গেছে। মোমো নেওয়ার পরে দেখলাম যে ওই দ্বারকানাথের মন্দিরে ভোগ দিচ্ছে, তো ঠাকুরের ভোগ ছাড়া যাবে না, তো যেহেতু আষাঢ় সেজন্য ফ্ল্যাটে এটা রেখে এসে আবার ভোগ নিয়ে যাব ভাবছি। তো ওগুলো রেখে দিয়ে হাতটা ধুলাম, ধুয়ে এখন যাচ্ছি ঠাকুরের ভোগ। ঠাকুরের ভোগ কি ছাড়া যায় বলো? একবার যখন দেখেছি যে ঠাকুরের ভোগ দিচ্ছে, সেটা মিস করা একদমই নয়। তো ভোগটা নেবো, নিয়ে বাড়ি চলে আসবো। আজকের ব্লগটা হয়তো একটু বড় হবে, তো ম্যানেজ করে নিও। গাইস, প্রসাদ নিয়ে এলাম, লুচি, আলুর দম আর একটু সুজির পায়েস। ঠাকুরের প্রসাদ একটুখানি মুখে পড়লেও এনা। গাইস, এই যে ভোগ পেয়ে গেছি, ঠাকুরের ভোগ, লুচি, সুজি আর আলুর দম। একটুখানি পেলে একটু এনাফ। নৌকাখণ্ডের দিন লাগে থাকা দরকার ভোগ, তো সেটা নিয়ে এখন উঠছি। এখন ওই যে দোতলায় দেখো, এখন আরেক তলায় উঠবো, কারণ আমাদের ফ্ল্যাটটা হচ্ছে তিনতলায়, তিনশো সাত। তো চলো ও বাড়ি যাওয়া যাক, আর বাদ বাকি আবার রাত্রিরে কথা বলবো। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট তিনশো সাত। গাইস, ডিনার কমপ্লিট হয়ে গেছে, ডিনার আর শেয়ার করলাম না, আজকে একটু টায়ার্ড লাগছে। তো এখন বাজে এগারোটা, এবার শুয়ে পড়বো, ঠিক আছে? বিছনা মোটামুটি হয়ে গেছে, মা করেই নিয়েছে, শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে কী করবে, like, share and comment, subscribe. আমরা কিন্তু ফিফটি হয়ে গেছি, ফিফটি টু সাবস্ক্রাইবার হয়ে গেছি। নেক্সট টার্গেট আমাদের হান্ড্রেড, তো তার জন্য তোমাদের সাপোর্ট চাই। আজকের জন্য বাই।